আপনি কি জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে চান? মাত্র কয়েক মিনিটেই কিভাবে অনলাইনে Birth certificate download করবেন সেটাই আজকের আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব Birth certificate. টাইপ করার পর এন্টার করব। এন্টার করার পর প্রথম যে সাইটটা আসবে, অর্থাৎ জন্ম মৃত্যু তথ্যের যে ওয়েবসাইটটা আসবে, সেটাতে ক্লিক করব। ক্লিক করলেই পশ্চিমবঙ্গ সরকারের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের হোম পেজে গিয়ে আমরা পৌঁছাবো। এখানে একদম উপরের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিসেস নামে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর বার্থ এই অপশনটিতে মাউসটা নিয়ে যাব, তারপর ডাউনলোড সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করব। ডাউনলোড সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের কাছ থেকে চাওয়া হবে enter acknowledgement or certificate number. তো আমরা এই সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলজমেন্ট নাম্বার কোথায় পাবো? আপনার যদি পুরনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেখানে সার্টিফিকেট নাম্বার আপনি অনায়াসে পেয়ে যাবেন, অথবা অ্যাকনোলজমেন্ট নাম্বারটিও পেয়ে যাবেন। অথবা আপনি যদি নতুন অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে আপনার মোবাইলে মেসেজ আকারে ডিপার্টমেন্ট থেকে পাঠিয়ে দেওয়া হয় সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলজমেন্ট নাম্বার, সেটা টাইপ করে সার্চ করব। সার্চ করলেই আপনি জন্ম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা ফর্মে লিখেছিলেন বা দিয়েছিলেন সেখানে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা মোবাইল থেকে আমরা নিয়ে টাইপ করব এখানে এবং সাবমিট করব। সাবমিট করার সাথে সাথেই দেখুন ডাউনলোড এই অপশানটি দিয়ে দিয়েছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করলেই আপনার জন্ম সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর জন্ম সার্টিফিকেটে সিগনেচার ভ্যালিড এইটা যেন দেখে নেবেন সবসময় গ্রিন টিক থাকে। সিগনেচার ভ্যালিড এই গ্রিন টিকটা কিভাবে করবেন সেটার বিষয়ে অলরেডি আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে আপনি কিভাবে গ্রিন টিক করতে হয় সেটা আপনি জেনে নিতে পারবেন। তো দেখলেন কত সহজে আপনি Birth certificate download করতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। Sarkari Seba সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।